আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে শেয়ার করব টমেটো কিভাবে সারা বছর আপনি ঘরে সংরক্ষণ করবেন। যেহেতু সামনে রমজান মাস আসিতেছে, সেহেতু রমজান মাসে সব কিছুতে টমেটো একটু দিলে স্বাদ বাড়ে, সেহেতু আমরা কিভাবে সেটাকে ফ্রিজিং করে রাখবো তো আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। বর্তমান বাজারে দুই চোখ যত দূর যায় তত দূর লাল টুকটুকে টমেটো দেখা যায়। তখন টমেটো দেখলে মনে হয় সবগুলো টমেটো বাসায় কিনে ফ্রিজিং করে রেখে দিই সারা বছরের জন্য। চাইলেও সবগুলো টমেটো নিয়ে রাখা সম্ভব না, যতটুকু আমার প্রয়োজন ততটুকুই আমি ফ্রোজেন করে রাখবো। এমন পদ্ধতিতে রাখবো রং স্বাদ দুটোই একই থাকবে। তো কম দামে প্রচুর পরিমাণ টমেটো পাওয়া যাচ্ছে, ভাবলাম কিছু টমেটো এভাবে রেখে দিই। তো আমি টমেটোগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, কারণ অনেক ধুলাবালি টমেটোর গায়ে লেগে আছে। তো আমি ভালোভাবে ধুয়ে নেব যাতে কোনো বালি বা কাদামাটি লেগে না থাকে। তো আমি আপনাদের সাথে কিভাবে টমেটোগুলো সংরক্ষণ করব সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকবেন। আর টমেটো এমন একটা সবজি, সব কিছুর সাথে দিলে খেতে অনেক স্বাদ হয়, অনেক মজা লাগে। তার জন্য আমরা চাই সবাই যে টমেটোগুলোকে এভাবে রেখে দিতে। তো আমি তার মানে বোটাগুলাকে ছড়িয়ে নিতেছি। যেহেতু ফ্রিজে রাখবো ভালোভাবে সেটাকে আমি ধুবো, কারণ হচ্ছে যেন কোনো হচ্ছে ময়লা না থাকে। আর আমি সেটাকে তো তো আমি সেগুলোকে কেটে নিচ্ছি, টমেটোগুলোকে পিচ পিচ করে চার ভাগ করে কেটে নিচ্ছি। সবগুলোকে আমি চার ভাগ করে নিচ্ছি, কারণ যখন আমি তরকারিতে দিব তুলে তখন যেন আমার চার পিচ করে আমি ইয়া করি দিতে পাই। তো এখানে আমি কেটে রেখে দিয়েছি, এগুলোকে আমি সিদ্ধ করে রাখবো। আর এগুলোকে আমি ধুয়ে মুছে মানে ভালো করে এগুলোকে রাখবো। আর কিছু এখান থেকে কিছু আমি রাখবো, মানে চার ভাগ, একটা টমেটোকে চার ভাগ করে আমি রাখবো। তো এখানে যেগুলো রেখেছি এগুলোকে আমি সিদ্ধ করে নিব, হালকা ভাপ দিব, তারপর হচ্ছে আমি বক্সে ভরে রেখে দিব। তো এখানে লবণ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে হলুদ অ্যাড করতে পারেন। তো আমি হলুদ দিইনি, আমি অনলি লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিব। তো এখানে দেখি এই যে আমার সিদ্ধ হয়ে গেছে অলরেডি। আর হালকা সিদ্ধ করে তারপর পানিটা একটু মানে চাপা চাপা হবে, তারপর হচ্ছে আমি নামিয়ে নিব।
তো আমি এখন এটাকে নামিয়ে নিব। এই যে আমার কমপ্লিট। তারপর আমি এটাকে এখন বক্সে করে তুলে নিব, বক্সে বক্সে করে রেখে দেব। তাহলে যখন হচ্ছে এটাকে যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি ফ্রিজে রেখে দেব। তো আপনারা চাইলে পলিতেও রাখতে পারেন, কারণ এখন রমজান মাস, অনেক ফ্রিজে অনেক কিছুই মানে থাকে, সব কিছু সবজি, রান্না, তরকারি বা মশলা বা বুট বা বড়ার জন্য অনেক কিছু ফ্রিজে রাখেন বক্সে, তার জন্য আপনারা পলিতেও রাখতে পারেন। বাট আমার ফ্রিজ যেহেতু বড়ো আর আমার ফ্রিজ যেহেতু আমার ফ্যামিলি ছোটো, আমি বক্সে করে রাখবো, এভাবে রেখে দেবো। এভাবে রাখলে অনেক সুন্দর থাকবে আর হচ্ছে খেতেও অনেক মানে স্বাদ লাগে, কোনো মানে স্বাদের কোনো হচ্ছে ইয়া হবে না, সমস্যা হবে না। এই যে আমার রাখা কমপ্লিট। এগুলোকে আমি এভাবে রেখে দেবো বক্সে ভরে, আর এগুলোকে আমি হচ্ছে সিদ্ধ করে রেখে দেবো। আমি চার একটা টমেটোকে চার ভাগ করে রেখেছি, যাতে টমেটোগুলো যখন তরকারিতে আমি তুলে দিব তখন যেন দুইটা বা চারটা বা তিনটা যখন দিব আমি তুলে তুলে দিব, পরিমাপ মতো আমি তুলে তুলে দিতে পারি। তো এগুলো আমার যখন ঠান্ডা হবে আমি তখন ফ্রিজে রেখে দিব। যে এই যে আমার টমেটো এগুলো ঠান্ডা হয়ে গেছে, তো আমি এখন সেটাকে মুখটাকে ভালোভাবে লাগিয়ে আমি এখন ফ্রিজে রেখে দেবো। আপনারা যদি কেউ রাখতে চান অবশ্যই এভাবে রাখবেন। আমি এভাবে অনেকবার রাখি, অনেক মানে স্বাদে কোনো হচ্ছে কম হয় না, যে যেমন টাটকার মতো স্বাদ লাগে ঠিক সেভাবেই আমি রাখি। তো আমি এখন এভাবে রেখে দিচ্ছি ফ্রিজে। আর এখন বাজারে অ্যাভেলেবল টমেটো পাওয়া যাচ্ছে, আপনারা চাইলেও হচ্ছে রেখে দিতে পারেন। তো এই যে আমি রেখে দিলাম, তার কিছুক্ষণ পর আমি দেখছি এই যে শক্ত হয়ে গেছে, অনেক সুন্দর হয়ে গেছে, এগুলোও শক্ত হয়ে গেছে বরফ জমে। তো এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।